বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় বাজারগুলো থেকে পাইকারদের প্রতিনিধিরা মাছের আঁশ সংগ্রহ করছে। আগে যারা মাছ কাটে তারা এই আঁশ ফেলে দিলেও এখন সেগুলো জমা করে রাখে। এরপর তারা সেগুলো বাছাই করে প্রক্রিয়াজাত এবং গ্রেডিং করেন। বিভিন্ন রকম মাছের আঁশের দামে তারতম্য আছে। বড় মাছের আঁশের দাম বেশি তুলনামূলক, আবার চিংড়ি মাছের মাথার খোসার দাম আরেক রকম। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী পুরো দেশের হিসেব অনুযায়ী খুব কম ক্রেতাই বাজার থেকে মাছ কেটে বাসায় নেয়, তাই এর পুরো অর্থমূল্য পাওয়া যায় না। আবার গ্রামেগঞ্জে বাজারে এই মাছ কাটার প্রচলন নেই বললেই চলে। তাই এই আঁশ বাড়ি বাড়ি গিয়ে সংরক্ষণ করতে পারলে এর পরিমাণ অনেক বাড়বে। আবার এই মাছ আঁশ প্রক্রিয়াজাতকারী কোনো প্রতিষ্ঠান দেশে নেই। এখন চীন বাংলাদেশ থেকে এই আঁশ নিয়ে প্রক্রিয়াজাত করে জাপান সহ অন্যান্য দেশে পাঠায়। তাই বর্তমানে এই মাছের আঁশ রপ্তানি বাণিজ্যে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে এর ব্যাপারে ব্যাপক প্রচারণা চালানো এবং দেশেই এই আঁশ প্রক্রিয়াজাতকরণের ব্যবস্থা করা। সরকার এবং উদ্যোক্তাদের মিলিত প্রচেষ্টা থাকলেই এই উচ্ছিষ্ট হিসেবে ফেলে দেওয়া মাছের আঁশ অচিরেই হয়ে উঠবে সোনার খনি।